আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই সৌদি আনার গাছের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা অনেকগুলো তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা ভিডিওতে যে আনার গাছের চারাগুলো দেখছেন, এগুলো হচ্ছে সৌদি আনার গাছের কলমের চারা। তো আমাদের দেশে বিভিন্ন জাতের আনার ইতিমধ্যেই কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে। বিশেষ করে যারা ছাদ বাগানে করছেন তারাও কিন্তু এই বিষয়ে অবগত বা এটার ফলন যথেষ্ট পরিমাণ হচ্ছে। তো এই সৌদি আনারটা আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খেতে এবং মানে এত লাল টকটকে যে বলার মতন, এবং সাইজে অনেক বড় হয়। তো এটা আপনারা ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায় এগুলো যে কোনো জায়গাতে লাগাতে পারেন। তো আপনারা অনেকেই বেশ কিছু কথা বলেন যে আসলে আমাদের দেশে আসলে এই ধরনের জাত কতটুকু ফলন হবে না হবে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে এ পর্যন্ত যত ধরনের বা যত রকমের ফলের চারা এসেছে, বিদেশি যত ধরনের জাত এসেছে, হয়তো একটু সময় লেগেছে, বাট সেই ফল কিন্তু আমরা সফলতার সঙ্গে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু ফলন দিয়েছেন। হয়তো দেখা গেছে যে ওই পরিমাণ ফলন না হলেও যারা বাণিজ্যিকভাবে করেন তাদের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করা দরকার। তবে বেশিরভাগ যারা ছাদ বাগান বা বাড়ির আঙিনায় দুই একটা করে আপনারা লাগাচ্ছেন, তারা যদি হচ্ছে আপনার বলতে, তাদেরকে যদি আমরা বলতে চাই, আপনারা অনায়াসে লাগাতে পারেন। কারণ এক যিনি বাগান করেন, এখন কথার কথা হচ্ছে ধরেন একটা গাছে মিনিমাম হয়তো বা প্রথম বছরে দশ কেজি আনারের প্রয়োজন। যদি দশ কেজি আনার আসে তাহলে হয়তো তার লাভ থাকবে, কারণ সে অনেক টাকা সেখানে বিনিয়োগ করে, কিন্তু তার দশ কেজির জায়গাতে কিন্তু তার দশ কেজি আসতে হবে। যদি তা না আসে তাহলে সে হয়তো লসের সম্মুখীন হয়, ক্ষতির সম্মুখীন হন। কিন্তু আমরা যারা ছাদ বাগান বা বাড়ির আঙিনায় দুই একটা করে লাগাই, এখন দেখা গেল যে পাঁচ কেজির দশ কেজির কাছে পাঁচ কেজি আনার চলে আসছে, তো আপনার খারাপ কি? আপনার তো লস নাই। পাঁচ কেজি আনার হলে আপনার পরিবারের জন্য যথেষ্ট। এবছর আসেনি, আগামী বছর আসবে। তো বিষয়টা আসলে এই জায়গাতে হচ্ছে <laughs> মানে দাঁড়িয়ে গিয়েছে। এখন দেখা গেছে যে হয়তো কোনো আপনার কোনো বাগানি বলেছে না এটা করলে লস হয়, তো আপনি তো শখের বসে লাগাচ্ছেন, আপনার তো লসের কোনো, আপনি তো, উনি তো বলে নাই যে ফল আসেনি, উনি বলেছে যে ফল কম এসেছে। এবার আসি আসলে ফল কেন কম আসে বা আসলে কেন অনেকের গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসে না। দেখেন, আপনাকে গাছের পরিচর্যা করতে হবে। এখন সেই আদিম যুগ বা আমাদের যে আগে যেভাবে আমরা একটা গাছ লাগিয়ে রেখে দিয়েছি তো দিয়েছি, কোনো খোঁজখবর নাই, যতটুকু আসতেছে, এখন বিষয়টা এরকম না। এখন হচ্ছে আপনাদেরকে গাছ লাগানোর পরে সঠিক পরিচর্যা করতে হবে। যদি আপনারা সঠিক পরিচর্যা না করেন তাহলে সেই গাছে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন না। আপনি যদি গাছকে সঠিক পরিচর্যা করেন বা গাছে যদি দুই থেকে তিনবার আপনারা যদি জৈব সার দেন, গাছের চতুর্দিকে আলগা করে সেখানে জৈব সার দিয়ে দেন, তাহলে কিন্তু গাছে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন, একদম নিশ্চিত। এরপর আপনাদেরকে জানতে হবে কিভাবে প্রুনিং করতে হয়, কারণ প্রুনিং করার মাধ্যমে গাছের শাখা প্রশাখা বাড়বে এবং গাছের গ্রোথ বাড়বে, গাছের রোগ ব্যাধি কম হবে। এই যে মানে অল ওভার এই যে বিষয়গুলো আমরা হুট করে একটা জিনিস শুরু করে দেই। আপনারা যারা বাণিজ্যিক বাগান করেন, আমি তাদেরকে বলবো আমাদের দেশে যারা বড় বড় Nursery রয়েছে তাদের সাথে বা যারা জানে তাদের সাথে পরামর্শ করে তারপরে আপনারা হচ্ছে বাগান করেন। মানে বিষয়টা এরকম না, এত সহজ না যে আপনি বাগান এ তো দেখতেছি গাছ লাগালাম, সার দিলাম, ফল হয়ে গেল, না, বিষয়টি এরকম না। আপনি যারা জানে তাদের সাথে পরামর্শ করে বাগান করবেন। আর যারা ছাদ বাগান বা দুই একটা করে বাড়ির আঙিনায় লাগান তাদের এত বেশি না জানলেও চলবে, কারণ আপনি ফল পাবেন, আপনি যতটুকু ফল পাবেন আপনার পরিবার এখান থেকে স্যাটিসফাই স্যাটিসফাই থাকবে। এরপরে আপনারা যে কাজ আর আমরা আর একটা বিষয় আমাদের চারাগুলো নিয়ে বলি, আমরা যে চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকবো সৌদি আনার গাছের কলম চারা, এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিট। এগুলো লাগানোর ছয় মাস থেকে এক বছরের মধ্যেই কিন্তু এই গাছগুলোতে আপনার সৌদি আনার চলে আসবে। এবং হচ্ছে এটা ক্রমান্বয়ে আপনার বছরের পর বছর যখন গাছের বয়স বাড়বে তখন ফলের পরিমাণটাও বাড়বে। তো আরেকটি বিষয় বলবো, আপনারা যারা যদি মনে করেন যে আরও বিস্তারিত বা আরও কিছু জানা প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো পরামর্শ নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমাদের কাছ থেকে এই সৌদি আনার গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই সৌদি আনার গাছের ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সেই সাথে শেষ দিকে এসে যে কথাটি বলবো, গুরুত্বপূর্ণ কথা, গাছ লাগান পরিবেশ বাঁচান। কারণ হচ্ছে গাছই আমাদের একমাত্র প্রকৃত বন্ধু। কারণ গাছের থেকে আমরা, গাছের মাধ্যমেই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হচ্ছে আপনার অক্সিজেন দিয়ে থাকে। যে অক্সিজেন আমরা গ্রহণ করি এবং আমরা যে কার্বন ডাই অক্সাইডটা নিঃসরণ করি সেটা কিন্তু গাছ আবার সেটা গ্রহণ করে। অর্থাৎ প্রকৃত অর্থে কিন্তু গাছই আমাদের বন্ধু। তো আমরা এই গাছকে এমন পরিমাণ কেটে উজাড় করে দিচ্ছি, একটা সময় কিন্তু আমরা কিন্তু কি হয়ে যাব, আমরা হচ্ছে এখানে যখন বন জঙ্গল সব উজাড় হয়ে যাবে, আমাদের পরিবেশের জন্য হুমকি হবে। তাই বলবো আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বিভিন্ন উপকার করে থাকে। গাছ থেকে আমরা ফল পাই, আবার একটা সময় গিয়ে যখন দীর্ঘ সময় অতিবাহিত হয় সেই গাছের কাঠ দিয়ে ঘরের আসবাবপত্র আমরা তৈরি করে থাকি, গাছের থেকে আমরা ছায়া পেয়ে থাকি। এরকম গাছের যে কি পরিমাণ আমাদের উপকার, সে যে কোনো গাছ হতে পারে, ফল ফুল ঔষধি যে কোনো গাছ লাগান, এমনটি না যে আপনাকে এই সৌদি আনার গাছই লাগাতে হবে। যাই হোক, এতক্ষণ আপনারা যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।